আজকের যাত্রাপথে লঞ্চটির দেখা মিলল, দেখতে পাচ্ছেন। সকাল আটটার ট্রিপে দেখতে পাচ্ছেন দোয়েল পাখি আট ইলিশার উদ্দেশ্যে ভালো গতি নিয়ে এগোচ্ছে। দোয়েল পাখি আট খুবই সুন্দর একটি লঞ্চ, দেখতে পাচ্ছেন। খুব ভালো গতি নিয়ে সামনের দিকে এগোচ্ছে লঞ্চটি। লঞ্চটির বডির ডিজাইন দেখতে গেলে খুবই অসাধারণ। লঞ্চটি এখন থেকে প্রায় রেগুলারই ঢাকা থেকে ইলিশার পথে চলাচল করবে। এখন লঞ্চটি মুক্তাপুর ব্রিজ অতিক্রম করছে, দেখতে পাচ্ছেন। লঞ্চটি প্রায় দশ নটিক্যাল মাইল স্পিডে ইলিশার উদ্দেশ্যে প্রতিনিয়ত ছুটে চলছে, দেখতে পাচ্ছেন। ব্রিজ পার হয়ে গিয়েছে লঞ্চটি। দোয়েল পাখি আট ঢাকা ইলিশার খুবই চমৎকার একটি লঞ্চ। আমরা যে লঞ্চটিতে আছি, আমাদের এই লঞ্চটির নাম অগ্রদূত প্লাস। আর এইদিকে আমাদেরকে ওভারটেক করছে, দেখতে পাচ্ছেন দোয়েল পাখি আট। অগ্রদূত প্লাসকে দোয়েল পাখি আট কোনো কিছুই মনে করলো না, খুব সুন্দরভাবে ওভারটেক করে যাচ্ছে। লঞ্চটি আমাদের পাশাপাশি চলে এসেছে, দেখতে পাচ্ছেন। লঞ্চটি আবারও গতি বাড়িয়ে দিল, দেখতে পাচ্ছেন। গতি বাড়িয়ে এখনই আমাদেরকে পাশ কাটিয়ে যাবে। এই যে আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। হঠাৎ গতি বাড়িয়ে দিল দোয়েল পাখি আট অগ্রদূত প্লাসকে ওভারটেক করার জন্য। মানে আমরা যে লঞ্চটিতে অবস্থান করছি, এই লঞ্চটিকে ওভারটেক করার জন্য কিছুটা গতি আর একটু বাড়িয়ে দিল।
অবশেষে দোয়েল পাখি আট অনেক এগিয়ে গেল আমাদের লঞ্চ থেকে, ভালো গতি নিয়ে যাচ্ছে ইলিশার উদ্দেশ্যে।